আচ্ছা চলুন আজকে আমরা AI কে জিজ্ঞাসা করব যে পৃথিবীর সব থেকে প্রাচীনতম ধর্ম কোনটি। চলুন দেখি AI এখানে কি বলছে। তুমি কি বলতে পারো আমাকে যে পৃথিবীর সব থেকে প্রাচীনতম ধর্ম কোনটি?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা ভিন্নমত রয়েছে। তবে হিন্দু ধর্মকে সাধারণত প্রাচীনতম ধর্ম হিসেবে গণ্য করা হয়, যার ইতিহাস প্রায় 4000 বছরেরও বেশি পুরনো। আপনি কি এই বিষয়ে আরো কিছু জানতে চান?
আচ্ছা, তুমি আমাকে বলতে পারো যে হিন্দু ধর্ম যে এতটা প্রাচীন সেটা কিসের উপর ভিত্তি করে বলা হয়?
হিন্দু ধর্মের প্রাচীনত্বের ভিত্তি মূলত এর পবিত্র ধর্মগ্রন্থ বেদ এবং এর দীর্ঘ ও ধারাবাহিক ইতিহাস। এই গ্রন্থগুলোতেই হিন্দু ধর্মের মূল দর্শন, আচার অনুষ্ঠান এবং দেবদেবীর কথা উল্লেখ আছে। আপনি কি বেদের ইতিহাস সম্পর্কে আরো জানতে চান?
আচ্ছা, তুমি আমাকে বলতে পারো যে বেদের আগে কোনো অন্যান্য ধর্মীয় গ্রন্থ কি রয়েছে, না বেদই সব থেকে প্রাচীন ধর্মগ্রন্থ?
হ্যাঁ, বেদই হলো সবথেকে প্রাচীন ধর্মগ্রন্থ। এটি প্রায় 3500 বছর আগে রচিত হয়েছিল। আপনি কি বেদ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা, তুমি যে বললে যে এটি 3500 বছর আগে রচিত হয়েছিল, কিন্তু এটি শ্রুতি আকারে কত আগে ছিল সেটা কি তুমি জানো? কিছু বলতে পারবে?
বেদকে শ্রুতি বলা হয়, যার অর্থ যা শোনা হয়েছে। মনে করা হয় প্রাচীন ঋষিরা গভীর ধ্যানের মাধ্যমে এই জ্ঞান লাভ করেছিলেন এবং শিষ্যদের মুখে মুখে তা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এসেছে। বেদের চারটি প্রধান অংশ রয়েছে: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। আপনি কি এই চারটি বেদ সম্পর্কে আরো জানতে চান?
আচ্ছা, তার মানে তুমি বলছো যে বেদের আগে অন্যান্য কোনো প্রাচীন ধর্মগ্রন্থ ছিল না, অর্থাৎ বেদই প্রথম যেটা সব থেকে প্রাচীন হিন্দুদের ধর্মগ্রন্থ, তাই হিন্দু ধর্ম সব থেকে প্রাচীন, তাই তো?
ঠিক তাই। বেদকে বিশ্বের প্রাচীনতম ধর্মগ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়, যা হিন্দু ধর্মের ভিত্তি স্থাপন করেছে। এই কারণে হিন্দু ধর্মকে প্রায়শই বিশ্বের প্রাচীনতম ধর্ম হিসেবে গণ্য করা হয়।